আজকের মহামূল্যবান বাজারে যেখানে প্রতিটি খাদ্যপণ্যের দাম ছাড়িয়ে যাচ্ছে সীমা, সেখানে সাধারণ মানুষের মুখে হাসিয়ে ফিরে আনতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে এসেছে স্বপ্ন সুপার শপ। স্বপ্ন সুপার শপ তার ভোক্তাদের কথা মাথায় রেখে নিয়ে এসেছে নতুন অফার, মাত্র একশো ষাট টাকায় দশ পিস গরুর মাংস আর দশ পিস আলু। এই অফার যেন মানুষের জন্য এক ধরনের উৎসাহের বার্তা।
কুড়িগ্রাম অবহেলিত এলাকার জন্য স্বপ্ন সুপার মার্কেট হয়, আমরা খুবই উপকার পেয়েছি। স্বপ্ন সুপার মার্কেটে যে জিনিসটা আমরা সবসময় ফিল করি, যে এত বড় সুপার মার্কেটে ঢুকে আমরা আমাদের চয়েস মতো জিনিসগুলো চয়েস করে নিতে পারি আর কি। আর দামগুলো সবসময় রিজনেবল। এখানে যেগুলো কর্মকর্তা কর্মচারী আছে তাদের ব্যবহারও আমাদের কাছে খুবই ভালো লাগে। জি, এটা আমাদের জন্য একটা খুবই ভালো সুসংবাদ যে একশো ষাট টাকা গরুর মাংস, এটা আমরা পাইলে তো খুবই খুশি হব। আর আমি চাই এটা চালু হোক, আমরা তাহলে বাইরে থেকে গরুর মাংস না কিনে এখান থেকে কিনবো।
অ্যাকচুয়ালি আমাদের এই আইডিয়াটা আমাদের ম্যানেজিং ডিরেক্টর সাব্বির নাসির স্যারের কাছ থেকে প্রথমে আসে। উনি যেটা চিন্তা করেন যে স্বপ্ন শুধু স্বপ্ন হচ্ছে সবার জন্যই, এখানে যেন সব ধরনের মানুষ বাজার করতে পারে, সবাই যেন স্বপ্নে আসতে পারে। হ্যাঁ, এই কারণেই মূলত এই আইডিয়াটা করা যে আমরা অনেকেই হয়তো বা এক কেজি দুই কেজি গরুর মাংস কিনে খেতে পারি না। হ্যাঁ, আমাদের আইডিয়াটা এই জন্যই যে সব সব ধরনের ক্রেতাই যেন গরুর মাংস খেতে পারে, যারা নিম্নবিত্ত আছে, যারা দিনমজুর আছে, হ্যাঁ, যারা বা বিশেষ করে যারা ব্যাচেলর আছে, যারা ঢাকা শহরে থাকে কিংবা বিভিন্ন জেলা শহরে থাকে, যে ব্যাচেলরগুলো আছে, তারা যেন এই স্বপ্নের এই প্যাকেজটা নিয়ে যেন আনন্দ পায় এবং এই প্যাকেজটা যেন একটা বাজেট বান্ধব হয়, যার কারণেই এই আইডিয়াটা ওনার মাথা থেকেই আসে। শুরুতেই আমরা প্রচুর ফোন পাই, তখনও আমরা কুড়িগ্রাম জেলা শহরগুলোতে আমরা তখন শুরু করি নাই। যখন আমরা যখন এটা ফেসবুকে যখন প্রচুর ভাইরাল হয়ে যায়, ঢাকায় যখন এটা ব্যাপকভাবে চলছিল, তখন আমি এখান থেকে বেসিক্যালি প্রচুর ফোন কল পাই করি। এটা দশ তারিখ পর্যন্ত অফারটা ছিল প্রথম দিকে। আমরা যখন এটা ব্যাপক সাড়া পেলাম তখন আমরা চিন্তা করলাম যে না, এটা কন্টিনিউ করব আমরা নেক্সট, আমরা এটা কালকে থেকে আবার এটা শুরু করব, যেন কাস্টমাররা এখানে এসে একশো ষাট টাকার গরুর মাংস আর আলুর প্যাকেজটা নিতে পারে। না, আমরা মূলত দুই দিন দিচ্ছি না, আমরা এটা রবিবার হচ্ছে মিটলেস ডে। আমরা মিটলেস ডেতে তো গরুর মাংস এখানে বিক্রি করতে পারি না, সো আমরা রবিবার ছাড়া সপ্তাহের প্রতিদিনই আমাদের এখানে এটা পাওয়া যায়। আর এটা মূলত আমাদের যেখানে এখানে যেহেতু চিলার সিস্টেমটা নাই, আমরা এটা সকাল দশটা থেকে একটার মধ্যে এটা সেল করার আমরা ইয়া করেছি, যেন এটা খুব তাড়াতাড়ি কোয়ালিটি ঠিক রাখার জন্য এটা যেন খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় এবং কাস্টমাররা যেন পায়। আমাদের কুড়িগ্রাম আউটলেটে দশটা থেকে একটার মধ্যে এই প্যাকেজটা সবাই পাবে।
স্বপ্ন সুপার শপের এমন উদ্যোগ এই ক্লান্তিকালে ভোক্তাদের প্রতি এক সুন্দর সহানুভূতির দৃষ্টান্ত। অর্থনৈতিক সংকটের মাঝে এ ধরনের অফার সাধারণ মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তির বাতাস বইতে দিতে পারে। শফি আলম, তৃণমূল, কুড়িগ্রাম।